আসসালামু আলাইকুম। আমরা এবার ত্রিকোণমিতির সূত্রগুলোর একটু প্রমাণ দেখব। তো উপরে একটা দেয়া আছে যে ট্যান থিটা সমান ওয়ান বাই রুট থ্রি হলে প্রমাণ করো যে sine square theta plus cos square theta one, sec square theta minus tan square theta one, cosec square theta minus cot square theta one. তো আমরা জানি এগুলো প্রত্যেকটাই এক একটা সূত্র। Sine square theta plus cos square মান one, sec square theta minus tan square থিটার মান one, cosec square theta minus cot square থিটার মান ওয়ান। তো আমরা একটা উদাহরণ নিয়ে এগুলো দেখি প্রমাণ করা যায় কিনা, আমরা একটু কাজ করি। তো ট্যান থিটা সমান ওয়ান বাই রুট থ্রি দিয়ে আছে, তো আমরা আসো সলভের দিকে আগে সলভ। তো ট্যান থিটা সমান দেয়া আছে ওয়ান বাই রুট থ্রি। আমরা জানি ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ টেরা লম্বা ভূত। তো ওয়ান বাই রুট থ্রি, তো আমাদের লম্ব হচ্ছে ওয়ান আর ভূমি হচ্ছে রুট থ্রি, কারণ লম্ব হচ্ছে ওয়ান ভূমি হচ্ছে রুট থ্রি, কারণ ট্যান থ্রি সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এবার একটা আমরা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেব। তো মনে মনে ভাবো এটা আমার একটা সমকোণী ত্রিভুজ এ বি সি, যার কোণ বিটা হচ্ছে সমকোণ। মনে মনে ধরে নিলাম সিটা হচ্ছে সূক্ষ্মকোণ। আমি বলছিলাম যে সূক্ষ্মকোণ এবং যে কোণ উল্লেখ করে দেওয়া থাকবে সেই কোণ এবং সমকোণের মাঝে যে বাহু থাকবে তার নাম হচ্ছে ভূমি। তাহলে এই বাহুটা হচ্ছে আমার ভূমি, এটা হচ্ছে আমার লম্ব, আর এটা তো সমকোণ সংলগ্ন বাহুদের বিপরীত বাহু অতিভুজ, এটা তো সবসময় ফিক্সড থাকবেই, তাই না? তো আমার দেয়া আছে ট্যান থিটা সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আমরা জানি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, তাই আমার লম্ব হচ্ছে ওয়ান আর ভূমি হচ্ছে রুট থ্রি, তাই আমরা লম্বর জায়গায় দেবো ওয়ান আর ভূমির জায়গায় দেবো রুট থ্রি। তো ত্রিকোণমিতির দুটা অনুপাতের মান দেয়া থাকলে অপর মানটা আমরা কিভাবে বের করতে পারি? আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে বের করতে পারি। আসো এবার আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে ত্রিকোণমিতিক বা সমকোণী ত্রিভুজের অপর মানটা বের করি। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি জানি আমরা, অতিভুজ স্কয়ার সমান হচ্ছে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তো আমার এখানে অতিভুজ হচ্ছে এসি, তো অতিভুজ হচ্ছে এসি স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার হচ্ছে এ বি প্লাস হচ্ছে ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে বিসি। তো আমার এসির মান দেয়া আছে, এসির মান দেয়া নাই, আমরা এসির মানটা বের করব। তো এসি স্কয়ার আমরা ঠিক রাখলাম। এবার আমার লম্বর মান দেয়া আছে, দেখো তো লম্ব সমান কত ওয়ান, তাই আমরা লম্বর মান নিলাম ওয়ান, তার উপর স্কয়ার, ভূমি কত, ভূমি হচ্ছে রুট থ্রি, তার উপর স্কয়ার। তো আমার তো এসি স্কয়ারের মান প্রয়োজন, আমি ওয়ানকে স্কয়ার করলে পাবো ওয়ান, স্কয়ার রুট কাটা পই থাকলো থ্রি। তো এসি স্কোয়ার, এসি স্কোয়ার সমান হচ্ছে ওয়ান আর তিন যোগ করছে হচ্ছে চার। আমার তো দরকার এসি, এই দিকের স্কোয়ার ওই দিকে রুট হলে রুট ফোর, তাহলে এসি সমান হচ্ছে টু। তো আমরা এসির মান কত পাইলাম? ত্রিভুজে আমরা অতিভুজ পাইলাম টু। তো একটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর মান আমরা পেয়ে গেলাম। তো আমরা সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর মান পেয়ে গেলে আমরা অন্যান্য যে ছয়টা অনুপাত রয়েছে ওই ছয়টা অনুপাতের মান বের করতে পারি না? হ্যাঁ, আমরা পারি। আসো আমরা একে একে এবার প্রমাণ দেখব। তো প্রথমে আমরা প্রমাণটা আসো কি দেওয়া ছিল, দেওয়া ছিল যে sine square theta plus cos square theta সমান ওয়ান কি করতে হবে? প্রমাণ করতে হবে। তো আমরা সেটার দিকে আস্তে আস্তে আগাচ্ছি। তো আমরা এবার প্রমাণ দেখব। তো আমরা জানি সাইন থিটা, সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে আমার লম্ব কত? লম্বর মান আমার দেয়া আছে কত? ওয়ান, আর অতিভুজ হচ্ছে টু। লম্বর মান ওয়ান, অতিভুজের মান টু। তাহলে আমি পেলাম লম্ব ওয়ান আর অতিভুজ অতিভুজ হচ্ছে টু। তারপর আমার সূত্র অনুযায়ী হচ্ছে কস থিটার মান প্রয়োজন। তো আমরা নিলাম কস থিটা, কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তো আমার ভূমি কত? ভূমি হচ্ছে রুট থ্রি আর অতিভুজ হচ্ছে টু। তাহলে আমরা সাইন থিটা আর কস থিটার মান পেয়ে গেলাম। এবার আমরা প্রমাণের দিকে আগাবো। তো এখন left hand side, left hand side হচ্ছে সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে কস স্কোয়ার থিটা। তো সাইন স্কোয়ার থিটার মান কত দেওয়া আছে? আমাদের সাইন থিটার মান দেওয়া আছে হাফ, সাইন থিটার মান বসাইলাম হাফ, তার উপর দিলাম স্কোয়ার। কস থিটার মান হচ্ছে root three by two, root three by two, তার উপর কি স্কোয়ার। তো আমরা যদি ওয়ানকে স্কোয়ার করি, ওয়ানকে স্কোয়ার করলে পাবো ওয়ান, আর নিচে এসছে টু, টু কে স্কোয়ার করলে পাবো ফোর। এখানে স্কোয়ার রুট কাটা, তাহলে হচ্ছে থ্রি, আবার এই স্কোয়ারটা টুর নিচে ছিল না, তাই হচ্ছে ফোর। তাহলে একটা পেলাম হাফ আর একটা পেলাম থ্রি বাই ফোর। তো এটা যদি আমরা লসাগু করি তাহলে লসাগু পাচ্ছি ফোর, ফোর দিয়ে ফোরকে ভাগ করছে করলে পাচ্ছি ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করছে পাচ্ছি ওয়ান, চিহ্ন হচ্ছে প্লাস। আবার ফোর দিয়ে ফোরকে ভাগ করলে পাচ্ছি ওয়ান, ওয়ান দিয়ে থ্রি গুণ করলে পাচ্ছি থ্রি। তাইলে উপরে এখন আমরা সমাধান করি, এক আর তিন যোগ করলে হচ্ছে চার, নিচে হচ্ছে চার, চার দিয়ে চারকে ভাগ করলে কত হয় ওয়ান। তো আমার সূত্রটা প্রমাণ করাতে বলা হয়েছিল যে sine square theta plus cos square থিটার মান ওয়ান প্রমাণ করো। তো আমরা প্রমাণ করলাম, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড ধরছি sine square theta plus cos square theta, right hand side পেলাম আমরা ওয়ান। দেখো তো, তাহলে আমার এক নম্বর সূত্রটা প্রমাণ হয়ে গেল। তাহলে এক নম্বর সূত্রটার প্রমাণ কি হয়ে গেল। এবার আমরা একে একে দুই নম্বর সূত্রের প্রমাণ দেখব ইনশাআল্লাহ। তো আসো এবার আমরা একটু দুই নম্বর সূত্রের প্রমাণ দেখি। তো দুই নম্বর সূত্রটা কি ছিল? তো আমরা একটু দুই নম্বর সূত্রটা ছিল এরকম যে সেক স্কোয়ার